হ্যালো বন্ধুস, তো নিয়ে চলে এসেছি আমার দুর্গা পুজোর সেকেন্ড অ্যান্ড লাস্ট ভ্লগ। আজকের ভ্লগে তোমাদের সাথে আমি আমার অষ্টমী আর নবমীর দিনটা শেয়ার করব। Let's start.
Happy Maha Ashtami. আমি আর আমার বোন বেরিয়ে গেছি ঠাকুর দেখতে নয়, অ্যাকচুয়ালি ম্যাডক্সে যাব বলে।
আমরা খুব খুশি, খুব এক্সাইটেড এই দিনটার জন্য।
ভালো থাকিস। চলো ম্যাডক্সে গিয়ে দেখা হচ্ছে। এসে গেছি আমরা ম্যাডক্সে। এই বৃষ্টি পড়ছে ভাই, বৃষ্টিতে সবাই এখন প্যান্ডেলের মধ্যে, পুরো বৃষ্টি হয়ে একদম কোনো ফ্রেন্ডসদের সাথে দেখা হলো না, কেউ টাইমে আসেনি। তাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, একটা ক্যাফেতে যাবো, একটু বসবো। প্রচন্ড পরিমাণে পায়ে ব্যথা করছে, গরমও লাগছে।
তো ম্যাডক্সে গিয়ে এমন অনেক মানুষের সাথে দেখা হয়েছিল যারা আমার ভ্লগ দেখো, অ্যান্ড তোমরা যখন এসে আমার সাথে কথা বলো আমার খুব ভালো লাগে। এরকমই একজনকে বোধহয় একটু আগে আমার ভিডিওতে দেখা গেছে। অনেকেই আছো যারা আমার সাথে ছবি তুলতে এবং ভিডিও করতেও পছন্দ করো এবং আমার ভ্লগে আসতেও তারা পছন্দ করে। তো এখন যেখানে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ব্লু টোকাই ক্যাফে। ম্যাডক্স স্কোয়ারে জাস্ট এক ঘন্টা ছিলাম, এতটাই বেশি বৃষ্টি হচ্ছিল যে আমার প্রচণ্ড ডিসগাস্টিং লাগছিল থাকতে, তাই জন্য প্যান্ডেল ছেড়ে বেরিয়ে জাস্ট পাশের ক্যাফেতেই এসে কিছু খাচ্ছিলাম, মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছিল আমার, তাই জন্য। সত্যি কথা বলতে আমি ন বছর ধরে ম্যাডক্স স্কোয়ারে অষ্টমীর রাতে আড্ডা মারতে আসি, কিন্তু বিগত দু তিন বছর ধরে ম্যাডক্স স্কোয়ারে এত বেশি চিপ নোংরা ক্রাউড হচ্ছে যে আমাদের সত্যি ওখানে আর পোষাচ্ছে না। তো চলো এবার দেখানো যাক নবমীর দিনে আমি কি করেছিলাম। নবমীর দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল ছিল, তার কারণ আমি সবথেকে স্পেশাল ড্রেসটা মানে সবথেকে স্পেশাল শাড়িটা ওই দিনকে পরে বেরিয়েছিলাম। আমার যথারীতি আমার মা আমাকে রেডি করে দিচ্ছিল, কারণ আমি একা শাড়ি পরতে পারি না তাই, আর চুলও বেঁধে দিচ্ছিল আমার মা। লাস্টে চুল বাঁধা হলো না, তার কারণ আমার চুল এতটাই বেশি সিল্কি যে খোপা করতে পারেনি আমার মা। আর নবমীর দিন আমি চলে গেছিলাম ওয়ান অফ my favourite জায়গা, সেটা হচ্ছে চায়না টাউন গোল্ডেন জয়তে চাইনিজ খেতে। প্রত্যেক বছর দুর্গাপুজোতে একটা দিন আমি চাইনিজ খাওয়ার জন্য রাখি, আর চাইনিজ খেতে আমি অলওয়েজ চায়না টাউনেই যাই। এত বেশি ভিড় ছিল যে আমাদেরকে টেরেসে কিছুক্ষণ অপেক্ষা করতে বলেছিল। আমি তো ভেবেছিলাম বোধহয় এক ঘন্টা অপেক্ষা করতে হবে, বাট সেদিনকে আমাদের কপাল ভালো ছিল বলে জাস্ট ফিফটিন টু টোয়েন্টি মিনিটসই আমাদের বসতে হয়েছিল।
ওইটুকু সময় তো আমি ছবি ভিডিও তুলেই কাটিয়ে দিয়েছিলাম। তারপর অর্ডার করে নিয়েছিলাম দেখো গোল্ডেন ফ্রাইড প্রন, যেটা সব থেকে বেশি ভালো লাগে খেতে, Bombay chilli chicken, mix fried rice, আর তার সাথে আমার ফেভারিট চিলি ফিশ। নবমীর দিনের লুকটাও কিন্তু আমি বলিউড স্টাইলেরই রেখেছিলাম। অষ্টমী আর নবমী দুটো দিনই আমি পুরোপুরি বলিউড স্টাইলে সেজে গেছিলাম। গোল্ডেন জয়তে খেতে গিয়েও অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়েছে, মানে তারা আমাকে চেনে, তারা আমার ভিডিও দেখে এবং আমিও কয়েকজনকে পার্সোনালি চিনি। অ্যান্ড তারপর চলে এসেছিলাম নিউ টাউনে ঠাকুর দেখতে। প্রত্যেক বছর আমি নবমীর দিনই নিউ টাউনের দিকটাতে আসি। এদিকে এই একটাই ঠাকুর প্যান্ডেল করে, আর যেটা খুব সুন্দর করে প্রত্যেকবার, তাই ফাঁকায় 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 বলাটা ভুল হবে, কারণ কতটা ফাঁকা সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। মানে সমস্ত ঠাকুর কলকাতাতে দেখার পর একটা দিন, মানে এই নবমীর দিনটাতেই আমি এই নিউ টাউনের দিকটাতে আসি ঠাকুর দেখতে আর কি। প্রত্যেক বছরই আমার এদের থিম এত সুন্দর লাগে, আর এবছরের থিমটা তো আমার মানে সব থেকে বেস্ট লেগেছে কলকাতার মধ্যে। তার কারণ তোমরা নিজেরাই দেখে নাও কি অপূর্ব। আগমনীতে মায়ের পায়ের একটা সুন্দর থিম করেছে। কলকাতাতে আরও অনেক জায়গাতেই সুন্দর করেছে, যেমন কেন্দুয়া, যেটা আমি দেখতে যেতে পারিনি কারণ এত ভিড় ঠেলে আমার ডেলি ডেলি ঠাকুর দেখতে যেতে এখন আর সত্যি ভালো লাগে না আগের মতো। তারপরেই চলে আসলাম one of my favourite cafes La আর্টিসানে। তোমরা তো ভাবছো যে এক্ষুনি তো খেয়ে আসলো, কিন্তু মাঝখানে অনেকক্ষণেরই গ্যাপ হয়ে গেছিলো। আর এখানে খেতে নয়, একদম এর পাশেই যেহেতু পুজোটা হচ্ছিল আর একটু টায়ার্ড লাগছিল বলে এই জায়গাতে আসলাম একটু বসার জন্য, দেন একটু সুইট ক্রেভিংস হচ্ছিল, আর অবশ্যই ছবি ভিডিও তোলার জন্য। আর নিউ টাউনের দিকের বেশিরভাগ ক্যাফেই ভীষণ সুন্দর দেখতে, তোমরা তো দেখতেই পাচ্ছ এখান থেকে নিউ টাউনটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো ডেজার্টের মধ্যে আমি বিস্কফ চিজ কেক খেতে খুব ভালোবাসি, আর এই দুটো ড্রিঙ্ক অর্ডার করে নিয়েছিলাম, অবশ্যই নন অ্যালকোহলিক। অ্যান্ড then তারপর বাড়ি ফিরেছিলাম। তো এইভাবেই আমি আমার এবছরের পুজোটা কাটালাম। তোমরা কেমন পুজো কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার অষ্টমী আর নবমীর দিনের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই জানিও যে অষ্টমীর লুক আর নবমীর লুকের মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগলো, আর কাদের কাদের দুটো লুকেই সবথেকে বেশি ভালো লেগেছে। তো আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই লাইক করে জানিও, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও।